জিবন নায়ের পাল উঠেছে ঠিকানা যে নাই, জিবন নায়ের পাল উঠেছে ঠিকানা যে নাই। হঠাৎ করে যাবে তেমে, হঠাৎ করে যাবে তেমে, কারো জানা নাই। জিবন নায়ের পাল উঠেছে ঠিকানা যে নাই, জিবন নায়ের পাল উঠেছে ঠিকানা যে নাই। তাকতে সময় হৌরে মানুষ রবের কাছে নত, আমল ছাড়া চলে গেলে কাঁদবে অবিরত। তাকতে সময় হৌরে মানুষ রবের কাছে নত, আমল ছাড়া চলে গেলে কাঁদবে অবিরত। মৃত্যুর পরে আমল ছাড়া, মৃত্যুর পরে আমল ছাড়া কিছুই আপন নাই। জিবন নায়ের পাল উঠেছে ঠিকানা যে নাই, জিবন নায়ের পাল উঠেছে ঠিকানা যে নাই। কত বাড়ি গাড়ি করলা রঙের এই ববে, ভেবে দেখো মৃত্যুর পরে সাথী কি হবে। কত বাড়ি গাড়ি করলা রঙের এই ববে, ভেবে দেখো মৃত্যুর পরে সাথী কি হবে। আমল ছাড়া সেদিন তোমার, আমল ছাড়া সেদিন তোমার কিছুই আপন নাই। জিবন নায়ের পাল উঠেছে ঠিকানা যে নাই, জিবন নায়ের পাল উঠেছে ঠিকানা যে নাই। এই দুনিয়া কোন স্থায়ী পরীক্ষার লাগি, মৃত্যুর পরে আমল দ্বারা হবে চিরস্থায়ী। এই দুনিয়া কোন স্থায়ী পরীক্ষার লাগি, মৃত্যুর পরে আমল দ্বারা হবে চিরস্থায়ী। যার যে আমল তা দ্বারা, যার যে আমল তা দ্বারা স্থান হবে টাই। জিবন নায়ের পাল উঠেছে ঠিকানা যে নাই, জিবন নায়ের পাল উঠেছে ঠিকানা যে নাই।